আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব চমৎকার একটি রিভিউ নিয়ে আসলাম, ভাবিদের পছন্দনীয় একটি প্রোডাক্ট। এখনকার যেই ভাবিরা আছে তারা কিন্তু চাই এই জাতীয় প্রোডাক্টটা আপনারা ব্যবহার করেন, কারণ ওনারা এখন চাই একটু মোটা সোটা হলে একটু খুশি হয়। কারণ কারণ বা আমরা বাঙালি বা যারা আছি সবারই কিন্তু জিনিসটা আপনার সর্বোচ্চ আপনার পাঁচ হয়ে থাকে বা সাড়ে পাঁচ, চার, ছয় এর মধ্যে এক একজন এক এক, তবে সাড়ে চার, পাঁচ, ছয়ের মধ্যেই বাঙালি আমরা যেই সাইজগুলো আছে এটা হয়ে থাকে। কিন্তু এখন তো স্ত্রীর চাহিদা একটু মোটা বা একটু লম্বা হইলে খুশি হয় ওনারা, যার কারণে এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, এটা হচ্ছে একটা গেরিলা কনডম। আজকে ফুল রিভিউ দিয়ে দিব গেরিলা কনডমটি। এটার সাথে আপনার গিয়া প্রত্যেকটা মালের সাথে একটা করে জেল আছে। তবে আমি যেটা সাজেস্ট করবো, এই জেলটা ব্যবহার না করেই ভালো। কেন ব্যবহার না করা ভালো? কারণ এটা হচ্ছে কিন্তু একটা কেমিক্যাল জাতীয় জেল। দেখেন, এটা একটা কেমিক্যাল জাতীয় জেল, ছবি মুভি লাগায় রাখছে। এটা একটা কেমিক্যাল জাতীয় জেল, একটু অল্প একটু থাকে জেল। তো এটা ফালাই দিয়ে আপনারা কী করবেন, তেল ব্যবহার করবেন। তেল কিন্তু একটা নিরাপদ প্রোডাক্ট, ঠিক আছে? তেল কিন্তু একটা নিরাপদ জিনিস, আপনার যতই ধরেন গিয়া ব্যবহার করেন কোনো ক্ষতি হবে না। ছোট থেকে বড় হয়েছেন, অলিভ অয়েল তেল বা বিভিন্ন তেল, সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে অলিভ অয়েল তেলটা ব্যবহার করলে কোনো সমস্যা নেই। অলিভ অয়েল তেল হচ্ছে একটি ভালো মানের প্রোডাক্ট। আপনার যতই ধরেন গিয়ে এই জিনিসটা আপনার শরীরে যত ঘষা খাবে, আপনার শরীর আরও ভালো হবে, মানে আপনার ওই জায়গাটা আরও সুন্দর থাকবে এবং কি আপনার জায়গাটা আপনাকে কখনো চুলকানি টুলকানি গোটাগাটি হবে না। কিন্তু এই জাতীয় কেমিক্যাল যদি আপনি ব্যবহার করেন এই জেল মিল, তাহলে কিন্তু আপনার চুলকানি হয়ে যেতে পারে বা এটার কোনো ই নেই, চুলকানি অবশ্যই হয়ে যেতে পারে, তারপর ডাক্তারের কাছে যেতে হবে। তো বন্ধুরা, যারা নি ধরেন গিয়া আপনার স্ত্রীকে খুব বেশি একটা আনন্দ দিতে চান বা একটু আনন্দ মানে খুব একটা আনন্দতে রাখতে চান, তারা কিন্তু এই আপনার টাইগার কনডম বলেন আর এটা গেরিলা বলেন, গেরিলা এটা অরিজিনাল জেনের নাম হচ্ছে গেরিলা, ঠিক আছে? গেরিলা জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনার খুব একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন, খুব একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটা দিয়ে আপনার জিনিসটাকে আপনার স্ত্রীকে খুব বেশি আনন্দ প্রদান করতে পারবেন। দেখা যাচ্ছে এটা মূলত মেন কাজ হচ্ছে, এটা পরার পরে আপনি যখন কাজ শুরু করবেন, দেখবেন যে আপনি আছেন বর্তমানে আপনি এক মিনিট দুই মিনিটের মধ্যে আছেন, পরবর্তী দেখবেন তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনার তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো আপনি করতে পারবেন বা আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়ে অনেক বেশি সময় ধরে কাজ করতে চান এবং জিনিসটাকে অনেক বড় করতে চান, মোটা করতে চান, তারা কিন্তু এই আপনার গেরিলা কনডম ব্যবহার করতে পারেন। ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।